দর্শক, সকলকে জানিয়ে রাখি, আজকের ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে শুধুমাত্র একটি ম্যাজিক নয়, আমরা শিখতে চলেছি তিন তিনটা ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, একই ভিডিওতে আমরা শিখব আজকে তিনটি ম্যাজিক। তো আজকের ভিডিওতে কি কি ম্যাজিক থাকছে তা আপনারা দেখতে পাচ্ছেন ট্রেইলারের মাধ্যমে। এই ট্রেইলার দেখতে দেখতে আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ম্যাজিক অফ ওয়ার্ল্ড এবং সাথে রয়েছি আমি বিনোদন বন্ধু জাদুকর কে কে রয়। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত ম্যাজিকে চলে যাই। তো ভিডিওটিকে কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই পুরো ম্যাজিকগুলো আপনারা শিখতে পারবেন। চলুন চলে যাই মূল ভিডিওয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমি জাদুকর কে কে রয়। আজকে প্রথমে যে ম্যাজিকটি আপনাদের শেখাবো সেটা হচ্ছে একটি সিগারেট দিয়ে কিভাবে একটি সিগারেটকে আপনি আপনার হাতের ভিতরে মিনিশেই ভ্যানিশ করতে পারেন। দেখুন, আমি সিগারেটটিকে আস্তে আস্তে আমার হাতের ভিতরে চাপ দিচ্ছি এবং সেটা আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে। কিভাবে করলাম প্রশ্ন তো এটাই। তো এটার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে নিতে হবে। চলুন টিউটোরিয়ালটা দেখে নিই। দর্শক, আমি এখানে যে সিগারেটটি নিয়েছি এটা দেখতে রিয়েল মনে হলেও এর ফিল্টারটা আসলে ফলস, অর্থাৎ আমি অন্য আরেকটি সিগারেটের ফিল্টারটাকে আলাদা করে এই সিগারেটে পরিয়ে নিয়েছি। এটাকে যদি আমি হাত দিয়ে টান দিই, এটা এদিকে ওদিকে সরাভরা করে, ভিডিওতে ঠিক যেমন দেখতে পাচ্ছেন। এখন আমি হাতের উপরে সিগারেটটাকে ধরে জাস্ট নিচের দিকে যদি চাপ দেই, ফিল্টারটা নিচে নেমে যায় এবং সিগারেটটা আমার হাতের আড়ালে হাইড হয়ে যায়। এটাই ছিল মূলত ম্যাজিক ট্রিক্সটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এখন আমরা চলে যাব আমাদের দুই নম্বর ভিডিও টিউটোরিয়ালে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কলম রয়েছে, কলমকে চোখের পলকে আমরা ভ্যানিশ করে দিব। জাস্ট আমার হাতটা সামনে নিয়ে আসলাম এবং হাতটা সামনে এনে দেখালাম নেই, আমার জ্যাকেটটাও উঁচু করে দেখালাম এখানে কোনো কলম নেই। কিভাবে করেছি দেখতে চাইলে আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার বাধ্যতামূলক। চলুন আমরা টিউটোরিয়ালটা দেখি। দর্শক, এখানে যে কলমটি রয়েছে এটা স্বাভাবিক দেখালেও এতে একটি স্পেশাল সেট আপ করা রয়েছে। দেখুন, একটি ইলাস্টিক বা গার্ডারের সাহায্যে কলমটিকে আমি আমার পেছন সাইডে সেফটি পিন দিয়ে আটকে নিয়েছি। এবার যখন আমি আমার বাঁ হাত দিয়ে কলমটাকে আড়াল করব এবং এই ডান হাত দিয়ে কলমটাকে হালকা একটু মুভ করে ছেড়ে দিব, অটোমেটিকলি কলমটা আমার পেছনে ইলাস্টিকের দ্বারা টেনে নিয়ে চলে যাবে। ভালোভাবে দেখাই, দেখুন, দেখতে পাচ্ছেন কলমটা পেছনে চলে গিয়েছে। এবার আপনি যদি জ্যাকেটটাকে খুলেও দেখান কিছুই দেখা যাবে না। এই ছিল এই ট্রিক্সটা। চলুন আমরা তিন নম্বর ট্রিক্সটা দেখে নিই।
দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে দুটি সেফটি পিন। এই সেফটি পিন দুটোকে আমি একদম জেনারেলে রেখেছি। দুটি সেফটি পিনেরই মুখ বন্ধ করা রয়েছে এবং পেছনটাও খুব ভালোভাবে জয়েন্ট করা দেখেছেন। তো আমি সেফটি পিন দুটোকে চোখের পলকেই আপনাদের সামনে একটার ভিতরে একটা ঢুকিয়ে দিব। কিভাবে ঢোকাচ্ছি দেখুন, আমি হাতটাকে জাস্ট একটু মুভ করব এবং আস্তে আস্তে সেফটি পিনটা একটার ভিতরে একটা ঢুকে যাবে। দেখতে থাকুন, আমি আস্তে আস্তে এখন মুভ করে সেফটি পিনটাকে ছেড়ে দেব, অটোমেটিকলি এটা লক হয়ে যাবে। দেখতে থাকুন, দেখুন একটা ফু দিলাম এবং সেফটি পিনটা অটোমেটিকলি লক হয়ে গিয়েছে। এটা যদি আমি চাই আপনাদের চোখের সামনে আবার আনলক করে দেখাতে পারি, মানে একটার ভিতর থেকে আবার বের করে নিয়ে আসবো। দেখুন, আরেকটু মুভ করলেই এটি বেরিয়ে যায়। তো দর্শক, এই ম্যাজিকটি কিভাবে করেছি আপনারা যদি কেউ ধরতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে জানাবেন। এই ভিডিওটির টিউটোরিয়ালটা আমি আজকে আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যদি আপনারা কেউ জানতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বাধ্যতামূলক করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। খোদা হাফেজ।